আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিরপুরের একটি জনপ্রিয় জায়গা সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন। কাঁচের চুড়ি বক্স অফ হ্যাপিনেস। এই শোরুমটি হচ্ছে মিরপুর এক নম্বরে অবস্থিত। মিরপুর একে যে আড়ংটি রয়েছে তার অপোজিট পাশে রয়েছে এই কাঁচের চুড়ি শোরুমটি। এটার আরও দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি খিলক্ষেত আর একটি হচ্ছে বনশ্রী। খিলক্ষেত এবং বনশ্রী এই দুটি আউটলেট তাদের ফার্স্ট ওপেন হয়েছিল। দেন মিরপুরে এই নতুন আউটলেটটি ওপেন করা হয়। খুব রিসেন্টলি এই মিরপুর ব্রাঞ্চটি চালু করা হয়েছিল। আপনারা এখানে পেয়ে যাবেন হরেক রকমের চুড়ির কালেকশন, যেমন রেশমি চুড়ি, মেটালের, ভেলভেটের, কাশ্মীরি চুড়ি, কাচের চুড়ি। এছাড়া আমরা মেয়েরা যেটা সব থেকে বেশি পছন্দ করি কাচের খাঁজকাটা চুড়ি, ওই টাইপের চুড়িগুলো আপনারা এখানে পেয়ে যাবেন এবং এগুলোর প্রাইস রেঞ্জও ছিল স্বাভাবিক রেঞ্জের মধ্যে। আমার হাতে এখন যে চুড়িটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রেঞ্জ ছিল দুশো ষাট টাকা। এছাড়া এখানে পাথর বসানো কিছু চুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস রেঞ্জ ছিল দেড়শো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত। এই চুড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, এগুলোর কালার কোয়ালিটিও ছিল যথেষ্ট ভালো।
এই কর্নারটিতে আপনারা হাই কোয়ালিটির কিছু চুড়ি কালেকশন পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কালারের চুড়ি রয়েছে এই সেকশনটিতে। বিশেষ করে বিয়ে, গায়ে হলুদ কিংবা মেহেদির অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন পারচেস করতে পারবেন। এই কর্নারটিতে আপনারা বিভিন্ন ধরনের চুড়ির গিফট বক্স পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন। আমার হাতে এখন যে চুড়ির কালেকশনটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রেঞ্জ ছিল তিনশো পঞ্চাশ টাকা। এক জোড়া চুড়ির মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে জোড় দেওয়া এই চুড়িটা। এখানে গ্লিটার দেওয়া বেশ কিছু চুড়ি ছিল। যারা কোনো বিয়ের ওকেশনের জন্য চুড়ি পারচেস করতে চান তারা খুব ইজিলি এখান থেকে এসে চুড়ি পারচেস করতে পারেন। আমার হাতে এখন যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাস কাটা চুড়ি। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। মিরপুরের মধ্যে এই প্রথম একটা শোরুম যেখানে সব ধরনের চুড়ির কালেকশন রয়েছে। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের চুড়ির কালেকশন রয়েছে। এছাড়া আপনারা এখান থেকে নিজেদের পছন্দ মতো চুড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন। গিফটের জন্য আপনারা চাইলে এখান থেকে চুড়ি কাস্টমাইজ করে গিফট করতে পারেন। এখানে এত এত চুড়ি কালেকশন যে কোনটা রেখে কোনটা কিনবো বুঝতে পারছিলাম না। সবগুলো চুড়ি এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি জানাতে একদমই ভুলবেন না। এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার নতুন লোকেশনে নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।